ইসলামিক পোস্ট আইডি থেকে জানতেছেন, বাথরুমের ভিতরে ওযু করা যাবে কিনা? পাগড়ি পরিধান করে নামাজ পড়ার কোনো ফজিলত আছে কি? জীবন সঙ্গিনী কি পূর্ব নির্ধারিত? মহিলাদের জন্য রূপার গয়না বানিয়ে স্বর্ণের রং করা কি জায়েজ হবে? দয়া করে জানাবেন। সোশ্যাল মিডিয়া দিন প্রচার করা কি নেকির কাজ? আমাদের এলাকার ইমাম নবীজিরকে হাজির নাজির মানে তার পেছনে নামাজ পড়া যাবে কিনা? তাহলে আর বিলম্ব না করে চলুন আমরা প্রশ্ন উত্তরের আলোকিত ভুবনে প্রবেশ করি। শফিউল ইসলাম জানতে চেয়েছেন, মহিলাদের জন্য রূপার গয়না বানিয়ে স্বর্ণের রং করা কি জায়েজ হবে? দয়া করে জানাবেন। জি, জায়েজ হবে। এতে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে আমি মানুষকে মানে ধোকা দিচ্ছি, এখানে আপনি কারোর হক নষ্ট করছেন না এবং এ বিষয়টি আপনার খুব স্বাভাবিক একটি বিষয়। আপনি তো এটা কারোর কাছে বিক্রিও করতে চাচ্ছেন না এবং কাউকে এটা দিয়ে ক্ষতিগ্রস্ত করতে চাচ্ছেন না, এটি আপনার জন্য জায়েজ আছে বা শরীয়তের কোনো আদেশ বা নিষেধ এখানে লঙ্ঘন হচ্ছে না ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। সে আলোকে এটি জায়েজ হওয়ার কথা, জায়েজ হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। শফিকুল ইসলাম শফিক জানতেছেন, আমাদের এলাকার ইমাম নবীজিরকে হাজির নাজির মানে তার পেছনে নামাজ পড়া যাবে কিনা? সমস্যা হলো আমাদের এলাকার সব ইমামই এরকম, তাদের পেছনে নামাজ পড়া গেলে মসজিদে যাওয়াই বন্ধ হয়ে যাবে, নামাজ পড়া না গেলে মসজিদে যাওয়াই বন্ধ হয়ে যাবে, অনেক বিপদে আছি। দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত, তিনি সব জায়গায় চলে আসেন, আমাদের সব কিছু দেখেন, কন্ট্রোল করেন। আল্লাহ তাআলার যে সেফাত আছে, আল্লাহ তিনি আমাদের কে সবসময় নিয়ন্ত্রণ করেন, সব জায়গায় উপস্থিত হয়ে যান। আল্লাহর যে গুণাবলীগুলো স্পষ্টত উল্লেখ আছে, সিফাতগুলো আছে, সেগুলো যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য সাবিত করা হয় এবং আল্লাহর পর্যায়ে তাকে স্থাপন করা হয়, তাহলে সেটা কিন্তু শিরকে আকবর। শিরকে আকবরে লিপ্ত হলে কোনো ইমাম তার পেছনে নামাজ পড়া জায়েজ নেই। যদি আশপাশে এরকম কোনো মসজিদই না পাওয়া যায় যে মসজিদে শিরকে আকবরে লিপ্ত ইমাম ছাড়া কোনো ইমাম আছেন, এরকম যদি কোনো মসজিদ না পাওয়া যায়, তাহলে সেক্ষেত্রে নিজেরা কয়েকজন মিলে জামাতের অ্যারেঞ্জ করবে এবং সেখানে ভালো মসজিদের বা জামাতের ব্যবস্থা তারা করবেন, তারপরে এরকম পিছনে নামাজ পড়বেন না। এরপরে মমতাজ পারভিন হাসি আপনি জানতে চেয়েছেন, মুসলমানদের কি বিজ্ঞানী হওয়া জায়েজ আছে? বিজ্ঞানীদের তো অনেক সময় নাস্তিকদের সাথে তুলনা করা হয়। এটা অনেক হাইপোথেটিক্যাল প্রশ্ন বোন, আমরা এটা নিয়ে দীর্ঘ আলোচনা করা দরকার, এই সংক্ষিপ্ত পরিসর উত্তর দেওয়া কঠিন। মানুষের কল্যাণার্থে কোনো কিছু আবিষ্কার করা, বিজ্ঞান বলতে যে যদি আমরা শুধু এটুকু বুঝি তাহলে সেটি জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু বিজ্ঞান এবং বিজ্ঞান চর্চা এবং বিজ্ঞানী হয়ে ওঠা, এটা নিয়ে অনেক ডিটেইল আলোচনা আছে, সেই দিকে আমরা এই সংক্ষিপ্ত পরিসরে যাচ্ছি না, সেটা ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা কোনো দীর্ঘ আলোচনায় কথা বলবো ইনশাআল্লাহ। সিরাজ মুনিরা জানতে চেয়েছেন, অজু করার কতক্ষণ পর তাহিয়াতুল উজুর সালাত আদায় করা যায়? অজু করার পর অন্য কোনো কাজ মাঝে করার আগে আগে তাহিয়াতুল উজুর সালাত আপনি পড়ে ফেলবেন। সুজন সুজন প্রামাণিক আপনি জানতেছেন, রুমের নিচেই বাথরুম আছে, উপরে নামাজ পড়লে কি নামাজ হবে?
জি, রুমের নিচে বাথরুম থাকলে উপর নামাজ পড়লে নামাজ হবে। সেপটিক ট্যাঙ্কের উপরে সালাত আদায় করলে সালাত হবে কিনা, এরকম একটা ভিডিও আমাদের আছে, সেখানে বিস্তারিত বলা আছে, দেখে নেবেন। মোহাম্মদ ফজলে আলী জানতেছেন, পাগড়ি পরিধান করে নামাজ পড়ার কোনো ফজিলত আছে কি? পাগড়ি পরিধান করে সালাত আদায় করলে সত্তর গুণ সওয়াব, এরকম একটা হাদিসের কথা পাওয়া যায়, কিন্তু হাদিস আমি যতটুকু জানি বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয়। শাহরিয়া রিফাত জানতে চেয়েছেন, জীবন সঙ্গিনী কি পূর্ব নির্ধারিত? আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুই আমাদের জন্য নির্ধারণ করে রেখেছেন, অতএব এ বিষয়টিও পূর্ব থেকে নির্ধারিত আছে। আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করব, আল্লাহ তাআলার কাছে দোয়া করব উত্তম জীবন সঙ্গী বা সঙ্গিনী পাওয়ার জন্য, সেটি ভিন্ন বিষয়। ফারহান তাজউইর, আত্মা ছাড়া কিছু কিছু তাকদীরের কিছু কিছু অংশ বা কিছু কিছু বিষয় আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করার অপশন রেখেছেন, যেটাকে তাকদীরের গায়রে মুবরাম বলা হয়। ফারহানা তাজউইর নাশিদ আপনি জানতে চেয়েছেন, কোনো কোনো মসজিদে বাচ্চারা সামনের কাতারে বসলে তাদের পিছনে পাঠিয়ে দেওয়া হয়, এটা কি জায়েজ আছে? সাধারণ এবং স্বাভাবিক অবস্থায় যাদের বয়স কম তারা পেছনে থাকবেন, অর্থাৎ যারা ছোট বাচ্চা তারা। কিন্তু এর মাধ্যমে যদি দুষ্টমির পরিমাণ তারা আরও বেড়ে যায়, তারা একত্রে হয়ে সবাই দুষ্টমি করবে, যেটা আমরা দেখতে পাচ্ছি আজকাল অনেক মসজিদে হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে তাদেরকে পেছনে পাঠানো উচিত নয়, বরং বড়দের পাশাপাশি তাদেরকে রাখা উচিত। এম এম ইমরান সাদিক জানতে চেয়েছেন, আমি একজন অ্যাডভোকেটের সাথে কাজ করি, পালিয়ে বিয়ে করা ছেলে মেয়েদের বিয়ের কাজে সাহায্য করতে হয়, এমনকি ভিন্ন ধর্মাবলম্বী ছেলে মেয়েদের তার ধর্ম অনুসারে বিয়ের কাজে সাহায্য করি, ইসলামী দৃষ্টিকোণ থেকে কাজটা সঠিক কিনা, আর পালিয়ে বিয়ে করা জায়েজ আছে কিনা? এটা নিয়ে আমরা এর আগে বেশ কয়েকবার কথা বলেছি। পালিয়ে বিয়ে করা, বিয়ে এবাদত, এটা পালিয়ে করার জিনিস নয়। অতএব অবৈধ বা অনৈতিক কাজে সহযোগিতা করা উচিত নয়। আপনি এই কাজটি ছাড়া সেখানে অন্য যে সমস্ত কাজ করেন, যদি সেগুলো শরীয়তে অ্যালাউড হয় তাহলে সে কাজ আপনার জন্য করা জায়েজ হবে, কিন্তু এই চাকরি আপনার, এই কাজটা আপনার জন্য করা জায়েজ নয়। অতএব যদি আপনি শুধু এই কাজই করতে হয় বা এই এই কাজের উপরেই আপনার চাকরি নির্ভরশীল ব্যাপারটি এরকম হয়, তাহলে সেক্ষেত্রে আপনার চাকরি পরিবর্তন করার চেষ্টা করা উচিত। রাকিব শাহান জানতে চেয়েছেন, গ্রামে একটা কথা প্রচলিত আছে, জানাজার নামাজে কাতার বেজোড় হতে হবে, এটা কি সঠিক? না, এরকম কোনো কথা নেই যে কাতার বেজোড় হতে হবে, জোড় হলেও কোনো অসুবিধা নেই। মাহফুজা মুক্তি জানতে চেয়েছেন, জাকাতের টাকা দিয়ে বই কিনে দেওয়া যাবে? জাকাতের টাকা দিয়ে আপনি কাউকে বই কিনে দিতে পারেন, যার যেমন একজন শিক্ষার্থী, তিনি দরিদ্র, তার শিক্ষা অর্জন করার জন্য বই কেনা দরকার, বই কেনার সামর্থ্য নেই, জাকাতের হকদার, তখন তাকে আপনি বই কিনে দিতে পারেন, তার প্রয়োজন মিটায় দিতে পারেন। এটি জাকাতের হকদার হলে এবং এটি তার জন্য জরুরি হলে আপনি করে দিতে পারেন, অসুবিধা নেই, তার চাহিদার ভিত্তিতে। হাসিনা ফাহমিদা জানতে চেয়েছেন, নামাজ পড়ার সময় সব সময় মনে হয় অজু নাই, এই মুহূর্তে আমি কি করব? এটি এক ধরনের ওয়াসওয়াসা, ওয়াসওয়াসাকে বা সূচিবায়ুকে খুব বেশি আমলে নেওয়া যাবে না, বরং আপনি অজু করেছেন, এরপর ওয়াসওয়াসা আসলে বুঝবেন এটা শয়তান করাচ্ছে, আপনি আপনার সালাতে কন্টিনিউ করে যাবেন। এমডি আরিফুল ইসলাম জানতেছেন, মুসাফা করার সুন্নাহ পদ্ধতি কি? মুসাফা করে বুকে হাত লাগানো কি? মুসাফা করার পর মুসাফা এক হাতে করার বিষয় হাদিস আছে, দুই হাতে করার কথাটাও হাদিসে বর্ণিত আছে, এটা নিয়ে বাড়াবাড়ি করার কিছু নেই। আর মুসাফা করার পর বুকে হাত লাগানোর কোনো নির্দেশনা কোন হাদিসে আমাদেরকে দেওয়া হয়নি।
আমরা মুসাফা করব, মুসাফা করার পরে আমরা ছেড়ে দিব। হ্যাঁ, কেউ যদি বুকে হাত লাগান মুসাফাকারী ব্যক্তির প্রতি, মানে কদাচিৎ হয়তো খুব বেশি সম্মানিত ব্যক্তি তাকে সম্মান প্রদর্শন করলেন যে হ্যাঁ আপনাকে আমি রেসপেক্ট করি, এই জায়গা থেকে তিনি একটা ইনিশিয়ারি বুঝালেন, তাহলে এটি ইনশাআল্লাহ বিদিনা বেদাতে পরিগণিত হবে না, কারণ এটাকে তিনি মুসাফার অংশ হিসাবে করছেন না বা এটা নিয়মিত করছেন না। আব্দুর রাজ্জাক জানতে চেয়েছেন, ঘরের তাক বা র্যাক থেকে কোরআন শরীফ নিচে পড়ে যাওয়া কি কোনো খারাপ আলামত? ঘরের তাক বা র্যাক থেকে যদি নিচে কোরআনে কারিম পড়ে যায় তাহলে সেটা অসতর্কতাবশত পড়ে গেছে, এটার কারণে কোনো খারাপ ইঙ্গিত পাওয়া যাচ্ছে, আমার কপালে সব দুঃখ আছে, এরকম কোনো কিছু মনে করার কোনো কারণ নেই, কারণ কোরআন হাদিস থেকে এরকম কোনো নির্দেশনা পাওয়া যায় না। এটি আমাদের সমাজের মানুষের একান্তই ধারণা। এরপরে সোমায়া মিতু জানতে চেয়েছেন, কারো গায়ে জিন ঢুকে থাকলে কিভাবে বুঝতে পারবো আর সেটা শরীর থেকে বের করার জন্য কি করতে হবে? কারোর শরীরে জিন প্রবেশ করলে তার বিভিন্ন সিমটম, বিভিন্ন আলামত পাওয়া যায়। জিনের প্রভাব তার ভিতরে পড়লে যারা জিনের ট্রিটমেন্ট করে থাকেন রুকিয়ার মাধ্যমে, ঝাড়ফুঁকের মাধ্যমে, তাদের কাছ থেকে আপনি এর বিভিন্ন আলামত পাবেন, সেগুলোর মাধ্যমে আপনি বেঁচে থাকার চেষ্টা করবেন। এবং জিনের রোকিয়া বা ঝাড়ফুঁকের জন্য যে আমল আছে সেগুলো নিয়ে ইনশাআল্লাহ বিদিন একটা ভিডিও আমরা করব, এর আগেও বলেছি আপনাদেরকে, সেটা হয়ে গেলে আমাদের পেজ এবং চ্যানেলে আমরা আপলোড করব। যারা এগুলো নিয়ে কাজ করে তাদের আপনার স্বর্ণমগ্ন হতে পারে কিনা এই বিষয়ে আমরা আগে বলেছি। অজুতে শুরুতে বিসমিল্লাহ বলতে হয়। বাথরুমের ভেতরে যদি আপনার বাথরুমের যে প্যান বা কমোড, এটা আর টেপ, এই দুইটা মাঝে কোনো পার্টিশন না থাকে, তাহলে একই জায়গায় থাকলে সেখানে আল্লাহর নাম নেওয়াটা অনুচিত, অনুত্তম কাজ, অপছন্দনীয় কাজ। সেজন্য বাহির থেকে বিসমিল্লাহ বলে আপনি অজু শুরু করে তারপরে ভেতরে গিয়ে পাওটা ধুলেন, সেটা ঠিক আছে। অথবা বাথরুমে অজু করলেন কিন্তু বিসমিল্লাহটা মনে মনে বললেন, এই দুইটা কোনো একটা আপনি করতে পারেন। আহমদুল ইসলাম নিলয় জানতে চেয়েছেন, সোশ্যাল মিডিয়া দিন প্রচার করা কি নেকির কাজ? অবশ্যই নেকির কাজ, যদি সেখানে দিন প্রচার করতে গিয়ে আপনি নিজে পাপের কাজে লিপ্ত হতে না হয়। মোজাম্মিল ইসলাম জানতে চেয়েছেন, মুয়াজ্জিন আজানের আগে মাইকে মুসল্লিদের ডাকতে পারবে কিনা? মুয়াজ্জিন আজানের আগে মাইকে মুসল্লিদেরকে ডাকবেন না, কারণ আজানটাই ডাকার জন্য। তার আগে যদি আপনি আলাদা বা তারপরে যদি আরেকটা ডাকাডাকির অপশন রাখেন মসজিদ থেকে মুয়াজ্জিন হিসাবে, তাহলে আপনি আজানের আরেকটা বিকল্প সৃষ্টি করলেন যেটি বিদআতে পরিগণিত হতে পারে। এই জন্য এটি ভালো কোনো ট্র্যাডিশন নয়। হ্যাঁ, ব্যক্তিগত পর্যায়ে ডাকা ডাকা স্মরণ করানো হতে পারে যে ভাই সালাতের আজান হয়েছে, কাউকে স্মরণ করে দেওয়া যেতে পারে, সেটি ভিন্ন বিষয়। জাফর আহমদ জানতে চাইছেন, আপনি টিকটক রেফার করা নাজায়েজ বলেছেন, টিকটক ইসলামিক ভিডিও প্রচার করা জায়েজ হবে? ভাই জাফর আহমদ, অনেকে আমাদেরকে একটা কথা বলছেন যে আপনারা যারা আজকে টিকটককে টিকটকে রেফার করাকে নিষিদ্ধ বলছেন এবং হারাম বলছেন এবং তার যুক্তি হিসাবে বলছেন সেখানে বেশিরভাগই খারাপ, খারাপ পথে মানুষকে আহ্বান করা খারাপ, আপনারা একসময় টিকটকে গিয়ে দাওয়াতি কাজ করবেন, যেমন ফেসবুক, ইউটিউবে আপনারা গিয়ে দাওয়াতি কাজ করছেন। আমি বিনয়ের সাথে বলতে চাই, অবশ্যই আমরা টিকটকে বা এই ধরনের অ্যাপে গিয়ে দাওয়াতি কাজ করব, তবে সেটা তখন যদি কখনো সেখানে মন্দের চাইতে ভালোর পরিমাণ বেশি দেখার সুযোগ থাকে, নিজে পাপ থেকে বাঁচার সুযোগ থেকে সেখানে যদি এরকম কিছু করা যায়, সেটা অবশ্যই আমরা করব। দেশে একসময় সিনেমা হলের উপরে বিনোদনটা অনেকখানি নির্ভর ছিল।
তাই বলে আপনার ওলামা একরাম সিনেমা হলে গিয়ে সিনেমার মাধ্যমে দাওয়াত দিয়েছেন, এটা কি আপনারা দেখেছেন? দেখেননি। হ্যাঁ, কোনো সিনেমা হলে যদি কেউ ভালো কিছু প্রদর্শন করে তাহলে এটা একান্ত তার ব্যাপার, কিন্তু আমি সেখানে গিয়ে ভালো কিছু প্রচার করতে গিয়ে আমি নিজে পাপে লিপ্ত হবে, এর সুযোগ নেই। আপনারা অনেকেই মুখরোচক অনেক কথা হয়তো বলতে পারেন, কিন্তু আমাদেরকে দেখতে হবে যে কোরআন এবং হাদিসের আলোকে জিনিসটা অ্যালাউড কিনা, ইথিক্যালি আমরা জিনিসটা করতে পারি কিনা। যদি সেরকম সুযোগ না থাকে, শরীয়ত যদি অ্যালাউ না করে, শরীয়তের যে মানদণ্ড আছে সেটার আলোকে যদি নিষিদ্ধ হয়, আপনি আপনার যুক্তির ছাঁচ দিয়ে সেটাকে পরখ করলে তো আপনি সঠিকটা বের করতে পারবেন না। ফেসবুক এবং ইউটিউবের সাথে টিকটককে এই জন্য মেলানো যাবে না যে ফেসবুকে আমি চাইলে এমনভাবে আমার প্রোফাইল, আমার টাইমলাইনকে গড়ে তুলতে পারি যে আমার টাইমলাইনে খারাপ কিছু আসবে না, আমি শুধু ভালো কিছু দেখব এবং প্রচার করব, এই সুযোগ আছে। কিন্তু টিকটকে এখনও পর্যন্ত যে পরিস্থিতি, তাতে মিউজিক বিশিষ্ট ভিডিও এবং আপনার নারীর হারাম উপস নারীর শরীরকে নারীকে হারামভাবে উপস্থাপন করা, এটার উপরে পুরো টিকটক অনেকখানি নির্ভর, আমরা যতটুকু জানি। তো এরকম একটি জায়গা যেখানে ভালোর পরিমাণ জিরো পার্সেন্টের মতো, সেখানে আমি নিজেকে যা নিয়ে যাব দাওয়াতি কাজ করার জন্য, তাহলে সেক্ষেত্রে সব হারাম কাজে আমাকে চলে যেতে হবে। ব্যাপারটি এত সহজ নয় ইসলামের দৃষ্টিকোণ থেকে। হ্যাঁ, যারা সেখানে ইসলাম ভিডিও প্রচার করছেন তারা অন্যায় না করে ওই টাইমটাতে অন্তত ভালো কাজ করছেন, আর সেখানে অন্যায়ের চাইতে ভালো কাজের পরিমাণ বাড়ানোর চেষ্টা করছেন, তাদের সেই চেষ্টার ওই অংশটাকে আমরা ভালো বলবো। কিন্তু এটা করতে গিয়ে তিনি নিজে যদি আরও হারামে লিপ্ত হচ্ছেন হন, তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই প্রশংসনীয়। এখন আপনি বলবেন যে তাহলে আমরা কেন সেটাকে আপনার ভালো দিয়ে ভরে ফেলবো না? তো এইটা তো আসলে আমাদের মানে দু চার দশ জনের বা দু চার হাজার মানুষের প্রচেষ্টা দ্বারা যে পরিবর্তিত হয়ে যাবে তা নয়। যদি কখনো তারা তাদের নীতিগতভাবে, সিস্টেমিক্যালভাবে এমনভাবে পরিবর্তন আনেন যে সেখানে আসলে ভালোর প্রভাব, ভালোর আধিক্য সেখানে সৃষ্টি করা সম্ভব, তাহলে সেক্ষেত্রে এই চুক্তিটা খাটতে পারে। কিন্তু আপাতত সেখানে যে অবস্থা, হারামের পরিমাণ বেশি, নিজের ইমানকে আগে রক্ষা করতে হবে। কু আনফুসাকুম, আগে নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও, এরপরে পরিবারকে, অন্য লোকদেরকে। এটা হলো আল্লাহ তাআলার নির্দেশনা।